আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করব মুখে লেগে থাকার মতো দুটো ভিন্ন ধরনের রেসিপি। একটা হচ্ছে কোরিয়ান চিলি চিকেন রেসিপি, আর একটা হচ্ছে চিকেনের পুর দিয়ে আলু দিয়ে তৈরি মজাদার বিকেলের নাস্তার রেসিপি। দুটো রেসিপি তৈরি করা খুব সহজ আর খেতে হয় খুবই দুর্দান্ত। তো চলে যাচ্ছি রেসিপিতে। রেস্টুরেন্টে কোরিয়ান চিলি চিকেন, এটা কিন্তু আমরা সবাই খুবই পছন্দ করি। তো এই রেস্টুরেন্টে কোরিয়ান চিলি চিকেনটা কিন্তু খুব সহজে বাসার সামান্য কিছু মশলা দিয়েই তৈরি করে নেওয়া যায়। আর কিভাবে তৈরি করবেন সেটাই শেয়ার করছি। তো এজন্য প্রথমে এখানে আমি কিছু চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চিকেনগুলোকে ঠিক এইভাবে করে কেটে নেব, আর এটাকে এইভাবে করে এমনভাবে কেটে নিতে হবে যেন হাড্ডি পর্যন্ত পৌঁছে যায়। দেখুন আমি কিভাবে করে কেটে নিয়েছি, আর ঠিক এইভাবে প্রত্যেকটা চিকেনই আমি কেটে নেব। এই তো এখানে আমি সবগুলো চিকেন কেটে নিয়েছি, আর কীরকমভাবে কেটে নিয়েছি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেই বুঝতে পারছেন কীরকমভাবে কেটে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে আমি পানি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস, দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো গরুর লিকুইড দুধ। এখানে আপনার লেবু রসের পরিবর্তে ভিনেগারটাও ব্যবহার করতে পারেন। এখন এই পানির মধ্যে আমি এই চিকেনটাকে 10 থেকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। এতে কি হবে, এই চিকেনের মধ্যে যে এক্সট্রা ব্লাডটা রয়েছে সেটা খুব সহজেই বেরিয়ে আসবে। এছাড়া এর মধ্যে কিন্তু লবণটাও ভালোভাবে প্রবেশ করবে। তো 10 মিনিট পরে চিকেনগুলোকে পানি থেকে তুলে হাত দিয়ে চেপে চেপে এইভাবে পানিটা ভালোভাবে ঝরিয়ে তুলে নেব। আর দেখেই বুঝতে পারছেন কি পরিমাণ ব্লাড বের হয়েছে। তো চিকেনগুলো কিন্তু আমি পানি ঝরিয়ে সব তুলে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট, একসাথে 1.5 টেবিল চামচ পরিমাণ গুঁড়া মরিচ, দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। এখন এই মশলার সাথে চিকেনটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আর যেহেতু এটা চিলি চিকেন তাই এখানে মরিচের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে, তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করতে পারেন। তো এটাকে ভালোভাবে মেখে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা। তো 10 মিনিট পরে এখন এই চিকেনগুলোকে আমি ময়দার মধ্যে ভালোভাবে কোট করে নেব। তো এটাকে ময়দার মধ্যে কোট করে নেওয়ার পরে এর গায়ে যে অতিরিক্ত ময়দাটা থাকবে সেটাকে ঝেড়ে ফেলে দিয়ে এখন এটাকে আমরা ভেজে নেব। তো চুলার হিট মিডিয়ামে রেখে আর তেলটা ভালোভাবে গরম করেই কিন্তু এই চিকেনগুলোকে ভেজে নিতে হবে। এখানে চুলার হিট যদি লো বা মিডিয়াম টু লো হিটে রাখেন সেক্ষেত্রে কিন্তু ময়দা অর্থাৎ এর গায়ের কোটিংটা কিন্তু ছেড়ে দেবে, তাই মিডিয়াম হিটে এটাকে ভেজে নিতে হবে। আর কয়েকবার উল্টে পাল্টে কিন্তু এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে যেন এটা পারফেক্টভাবে ভাজা হয়।
তো এটা আমার কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে তুলে নিচ্ছি। আর একইভাবে কিন্তু আমি সবগুলো চিকেন এখানে ভেজে নেব। তো সব চিকেনগুলো আমি এখানে ভেজে নিয়েছি। এখন আরেকটা প্যানের মধ্যে আমি দিয়ে দেব 1.5 টেবিল চামচ পরিমাণ মাখন। এখানে মাখনের পরিবর্তে রেগুলার সয়াবিন তেলও ব্যবহার করা যাবে, তবে রেস্টুরেন্টের মতো হুবহু স্বাদ পেতে অবশ্যই মাখনটা ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু রসুন কুচি। এখন এই রসুন কুচিটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। তো এটাকে হালকাভাবে ভেজে নেওয়ার পরে এখন এখানে আমি দিয়ে দেব 3 টেবিল চামচ পরিমাণ টমেটো সস আর দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ চিলি সস। এখন 1 মিনিটের মতো আমি এটাকে এই মাখনের মধ্যে সামান্য একটু কষিয়ে নেব। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ মধু। এখানে মধুর পরিবর্তে সুগার সিরাপ বা চিনিও ব্যবহার করতে পারেন, তবে মধুটা দিলে এটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি এর মধ্যে কিন্তু আরও কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। এখন চুলার হিট একেবারে লো হিটে রেখে এই সসের সাথে আমরা এই চিকেনটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে চিনি বা সুগার সিরাপের পরিবর্তে অবশ্যই মধুটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে কিন্তু একটা জুসি ভাব চলে আসে, তাতে এটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই তো আমাদের কোরিয়ান স্টাইলের চিলি চিকেন কিন্তু একেবারে তৈরি। তো বন্ধুরা দেখতেই পেলে বাসার সামান্য কিছু মশলা দিয়ে কিন্তু খুব সহজে এই কোরিয়ান চিলি চিকেনটা তৈরি করে নেওয়া যায়। অনেকে হয়তো বিদেশি নাম শুনে ভাবতে পারে যে অনেক বিদেশি মশলা লাগবে, তো সব রেসিপিতেই কিন্তু বিদেশি মশলার প্রয়োজন হয় না। তো ভালো লাগলে কিন্তু তোমরা বাসায় অবশ্যই ট্রাই করবে আর দেখবে তোমাদের কাছেও খুব ভালো লাগবে।